বক্সে ভাই ইন্ডিয়া দিছে, কি জানি মেসেজ দিয়া।
ভাই আমার ফেস্টিভ্যাল যদি আমাদের ওবায়দুল স্যার করে, ওবায়দুল স্যারের ফেস নিয়ে এমন এমন জায়গায় সিলভার এমন এমন জায়গায় কাজগুলো করবো, আর এমন এমন জায়গায় এগুলো দিব, এমন এমন লিস্ট করে রাখবো। বাংলাদেশে আসবে তোমরা জুতা দিয়ে যেতে দেখবা এয়ারপোর্টে যে আসো।
আরে
এই যে বললাম, আমি ডাইরেক্ট বললাম, কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট ক্রিয়েটর যে কষ্ট করা করছি, আমি যা যা করছি, ও এই জায়গায় পুরো মিথ্যাচারের ছায়া দিল। কি লেভেলের নাটকবাজ, নাটকের মানে অভিনেতা কি? ও তো অভিনেতা মানে চোর অভিনেতা ভাই, বাটপার অভিনেতা। ওর কি অভিনেতা বানাবো ভাই? ওর তো ভালো অভিনেতা বানাচ্ছিলাম আমি দাদা। স্ট্রাইক তোমার নাম দিয়া, প্রান্ত দাদা নাম দিয়া। এখন ওই টাইমে যে গ্যাঞ্জাম হইছে টুকটাক আমাদের মধ্যে, এটা না তোমরা জানো না কেউ জানে। ওটা মধ্যে জানে কি আমি, প্রান্ত দাদা, মাহফুজ ভাই, আলিফ, আমাদের এই যে টিমমেট ছাড়া কেউ জানে না, স্কোয়াডমেট ছাড়া কেউ জানে না, ওবায়দুল ভাই জানে। তাহলে আমাদের মধ্যে কোন সোনার স্ট্রাইকার আছে যে ফেক স্ট্রাইক মারতে পারে আমাদের? অবশ্যই তো ওবায়দুল ভাই কাউকে কাউকে টাকা দিছে, প্রান্ত নাম দিয়ে স্ট্রাইক মারি, যে বলেছে যে প্রান্ত নাম দিয়ে স্ট্রাইক মার, তাহলে স্ট্রাইকের দরকার আছে, সাপোজ আমাকে ফেক স্ট্রাইক মারি দিলাম, কিন্তু প্রান্ত নাম কি জানো ওই টাইমে যে টাইমে যে কেতা প্রান্ত কে জানো তো আমরা কেউ জানি, সেই টাকা দিছে কেউ কেউ না খাবারে, তখন সে মারছে স্ট্রাইকটা প্রান্ত নাম দিয়া। এই খেলে দিছে আমার এদিকে আমার কফিলের ছেলে ঠান্ডা এসে ভিডিও বানিয়ে গেছে। লজ্জা থাকা দরকার। অন্যদের গেম প্লে দিয়ে ভয়েস ওভার করে ইউটিউবার।
ও তো ও তো মানে বলতে গেলে
ছেলে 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 ছেলে, কিন্তু এখানে খেলতেছে কফিল। ছান্টার ছেলে ছান্টার ছেলে ছান্টার ছেলে বলে বলে দিলাম সবাইকে ছড়ায়া।
খুলতে বাধ্য হচ্ছি যে এখানে অনেক টিম আছে, তারা হচ্ছে র্যাঙ্কে যেরকম ম্যাচ মেকিং করা যায় সেরকম ম্যাচ মেকিং করে কোয়ালিফাই করছে। এখন তো সবাই বলবে কি রে ভাই, এটা আসলেই সত্য? আমার কলিজা কত বড় দেখছো ভাই, সরাসরি একদম অফিসিয়াল টুর্নামেন্টের কথা বলতেছি, সত্য না হলে এমনি বলছি, প্রমাণ না থাকলে এমনি বলছি। তো যাই হোক, আমি গ্যারেনা যারা মডারেটর আছে বা দায়িত্ব আছে তাদেরকে একটা জিনিস বলবো, র্যাঙ্ক বসে কিন্তু ম্যাচ মেকিং করা যায়। এই টুর্নামেন্টের ভিতর কি করা হয়েছে, ম্যাচ মেকিং করা হয়েছে। এখানে একটা টিমে আটটা প্লেয়ার রেডি করছে, আটটা প্লেয়ার রেডি করার পরে এক টিমে হচ্ছে একটা জোন পুশার রাখছে, আর অন্য টিমে তারা যারা খেলবে অফিসিয়াল টুর্নামেন্ট তারা অংশগ্রহণ করে তারা ম্যাচ মেকিং করছে। একই ম্যাচে কিন্তু কয়েকবার চেষ্টা করলে অবশ্যই তারা পড়বে। যখনই একই ম্যাচে পড়ে গিয়েছে, তো যেই টিমে জোন পুশার নেওয়া হয়েছিল ওই টিমে জোন পুশার জোন পুশ দিয়ে অনেক টোকেন কালেক্ট করছে, আর হচ্ছে ওই টিমের যে তিনজন ব্যক্তি আছে তাদেরকে শুধু রিভাইভ দিচ্ছে, আর ওই তিনজন ব্যক্তি ওই একই সামনে নামছে, ওইখানে হালকা ফাইট মাইট অভিনয় করছে, মরে গেছে। আপনাদের এইটা বের করতে হবে যে কোন টিম জোন পুশ করতেছে, কোন টিম থেকে জোন পুশ করতেছে, এইটা আগে বের করতে হবে। তাহলে আপনারা ধরতে পারবেন। কিভাবে পারবেন? যেই টিমের একজন মেম্বার জোন পুশ করতেছে আর তিনজন ব্যক্তি কোন জায়গায় যা নামতাছে, যেই জায়গায় নামতেছে, যেই টিমের কাছে নামতেছে, ওই টিম আসল দোষী। শুধু কি ওই টিমই দোষী? নো, দুই টিমই দোষী। কারণ এক টিম থেকে জোন পুশ দেওয়া হচ্ছে, বারবার তারা ওই টিমের কাছে যা মরতেছে আর তাদেরকে পয়েন্ট করে দেওয়া। টপনের টিম থেকে জোন পুশ করেছে আমাদের রিফক্স গেমিং। তো রিফক্স গেমিং এর দোষ কেউ দিব না, রিফক্স গেমিংকে কেউ হেট দেবে না।
একদম ভাই পুরো একদম কি যে হইতেছে, আমার লজ্জা থাকা দরকার মানুষের ভাই। ভাই কোন সমস্যা কথা ভাই, অন্যান্য লজিক ভাই ঘুম ভাঙ বুঝেছি, এত গামি কথা কেন হইলো?
গাইস তোমরা জাস্ট কিছু ট্রেলার শুনলা, ঠিক আছে? আরো কিছু কথা শোনো, আমি এখন কিছু বলতেছি না, আরো কিছু কথা শোনো। এখানে অনেক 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 কিছু হয়েছে ভাই, অনেক।
অবাক লাগতে পারে যে যে মানুষটা নিজে ছিল না কোনো গেম প্লে, যে মানুষটা নিজে কখনো গেম খেলতো না।
ভাই ভাই, এই কথা শোনার পরে আমি তো আসমান থেকে পড়ে গেছি। তোমরা এখন এই প্রমাণ দেখার পরে তোমরা আসমান থেকে পড়বে না, শুধু জমিনেও ঢুকে যাবে। তো বেশি কি বলবো ভাই, আসমান কান আমি। তো দুই হাজার বাইশ আর দুই হাজার তেইশে চলো একটু ঘুরে আসা যাক, বেশি না। এখন তোমাদের আমি যে ক্লিপটা দেখাচ্ছি ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশে, আর দুই হাজার তেইশে কিন্তু ওই টাইমে কোনো জোন পুশ আসে নাই। স্কোয়ারে যদি তোমরা লক্ষ্য করো, আমি আছি, তারপরে মানিক গেমিং, তারপরে বাংলাদেশ টপন, তারপরে হচ্ছে মিস্টার ফারুক এফ। আর মিস্টার ফারুক এফ এর আইডিতে কিন্তু খেলতো তামিম সাকিন, বাংলাদেশ টপনের আইডি খেলতো ইমন ভাই, মানিক গেমিং আইডিতে কে ছিল আমি ভুলে গেছি। তো আমার আইডিতে আমি ছিলাম, সেই প্রমাণ একটু তোমাদেরকে দেখাই। আর আমার আইডি লেভেল কিন্তু ওই টাইমে ছিয়াশি হয়ে গেছে এবং কি রিজনের অ্যাভাতার ব্যানার তোমরা দেখতে পাচ্ছ সাইডে।
নাই ভাই, নাই।
আমার ভাই তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ টপার ইমন ভাই ইমন ভাই মারা গেছে, মিস্টার ফারুক তামিম সাকিন ছিল, তারা লাইভ স্ট্রিম ছিল, ওই লাইভ
ওনারা আমাকে জুড়ে সাপোর্ট করে মানিকের লাইভ থেকে শুরু করে এমন কিছু আলিফের লাইভ, সাকিব ভাইয়ের লাইভে আমরা দেখছি না আমাদের সেই ঐতিহাসিক বড় ভাইকে নিয়ে, মীরজাফরকে নিয়ে, এই মীরজাফর সেই অভিনয় ভাই, সেই মীরজাফর অভিনয় ভাই, সেই অভিনয় ভাইকে নিয়ে যখন আমরা খেলছি তখন তোমরা দেখছোই তাই আমরা কতবার কিভাবে বলতে পারি তোমার ঢোকার কারণে প্লাস হবে না, এই হবে না, সে হবে না, ওই হবে, সে হবে। বলে কেন বলছি সে সোনার প্লেয়ারের জন্য। আর এই মানে ওই গেম প্লে দেখে নাকি তাকে আমি কি পেয়েছি ভাই, লজ্জা থাকা দরকার। তারপর গেমের মধ্যে কিছু ছিল ভাই। ভাই আমার চোখ ভাই, কি কষ্ট ভাই। বাংলাদেশের বেস্ট রাশিয়ার বেস্ট প্লেয়ার একটা করে কি বলে সেও কি বলে
দেখতে পারতাছি না, এই কারণে আমার ফোনের স্ক্রিনশট সামনে আনতে হবে। ওইখানে একটা বোম আছে, বোমটা ফাটাই দিব। এই তো সেই বোম স্ক্রিনশটটা নিয়ে চলে আসছি। অবশ্যই ভিডিও পজ করে সুন্দর করে মনোযোগ দিয়ে একবার জায়গায় তিনবার পড়ে নেবেন। তারপরে কিন্তু বাংলাদেশটা বললাম রাত আমাকে ভয়েস দিয়েছে, সে কিন্তু আমাকে কলে ডাকার চেষ্টা করছে, আমি আর কলে যাব না। কেননা আমাদের ঝামেলাটা হয়েছে মূলত ছয় তারিখ থেকে, দুই দিন ঝামেলা চলার পরে আট তারিখে কিন্তু আমি তাকে ব্লক মেরে দিই, কল না দিই, কোনো কিছু না করে। তোমরা একটা জিনিস চিন্তা করলেই পেয়ে যাবে, রাতের মতো ইউটিউবারকে আমি ব্লক করে দিচ্ছি, কিন্তু রাত আমাকে যাইতে দিতে চাচ্ছি না। কেন না আমি তিন বছর থাকছি, তার দুর্বলতা সবকিছু জানা আছে, সে কি করছে না করছে এই কমিউনিটি সব জানা আছে। আমি যদি মুখ খুলি বাংলাদেশ টপ ওয়ান শেষ। আর এই বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের জন্য আমি কি করছি সেই কথা যদি আমি বলি, বাংলাদেশ টপ ওয়ান সব ফ্যান ফলোয়ার আমার হয়ে যাবে। এই ভয় তার মনের ভিতর কাজ করছে। কেননা আমি বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ার ছিলাম না, আমি বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের একজন টিম মেম্বার বা টিম মেট ছিলাম। আর
সম্পর্ক যেন নষ্ট না হয় সেজন্য না যায়। তাকে আমি বুঝাইছি যে ভাই সম্পর্ক এত সৃষ্টি হয় প্রান্তটা নষ্ট করেছে, আর সে ওটা নিয়ে ভাবে কি আমাদের নাকি সে প্যান খুলে দিবে, এজন্য নাকি আমরা তার সাথে সম্পর্ক রাখতে চাইছি। ভাই কি লেভেলের ভাই, পুরা চন্দ্রবিন্দু।
মানে সে তাহলে এত ওইটা সম্পর্কে ভাবতো না, হ্যাঁ ওটা লেনদেন দেনা মানে লেনদেনের হিসাবে।
আহা কতটাই কষ্ট হয়েছে আইডি করতে ভাই। আহা, কি সুন্দর নাটক করে ভাই।
কষ্টে সবকিছু কেটে যায়।
এই নাটক দেওয়ার পর তো তার নোবেল ছুঁই রাখে, তার গলায় জুতার নোবেল পরানো উচিত ভাই। তার মানে ভাইরাল ভিডিও শুরুতে ছিল তার এইটা, এটার পরে সে হাইলাইট শুরু হলো আস্তে আস্তে। সব মনে আছে ইতিহাস, জন্ম থেকে জন্মান্তর। বসের কাছ থেকে দেখা শিক্ষা বড় হবা তুমি, যার যার হাতে পায়ে ধরে তুমি বড় হবা, সে কি জানবে না তুমি কিভাবে হচ্ছ? ছি, অনেকগুলো অনেকগুলো কন্টেন্ট পেয়ে গেল তাই না? মনে হচ্ছে অনেকগুলো কথা বলছে, সবগুলো আবার মিথ্যা নাটক বানাবো, লেখি স্ক্রিপ্ট লাগাই প্লাস দিন লাগুক। আমার মনে মনে কইতেছে কি এক বিপদে বললাম রে, এতগুলো নাটক বানাইলাম পাঁচ দিন বইরা, এ তো পাঁচ মিনিটে সবগুলো বারোটা বাজাই দিতেছে। এত বড় নাটক বানাইলাম পাঁচ দিন বইরা, এ পাঁচ মিনিটে সবগুলো বারোটা বানাইছে।
আরে আমি আমি ফার্স্ট ওটা দেখে মনে করছিলাম পাঁচ ঘন্টা, পরে যে মাহফুজ ভাই কইছে না এটা তো পাঁচ দিন।
এত পাঁচ দিন কষ্ট করে যে নাটকটা বানাইছি, সেই নাটকটা আমি পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছি। আহা, অন্যের ভিডিও দিয়ে আপলোড দেয়, অন্যের ভিডিও ভয় দেওয়া করে নিজের বলে চালায় সবসময়। তোমাদের এরা আমার ভুল হতে পারে যে ওবায়দুল বাইরে কেন আমি প্রান্ত গেমটা চোখে ওবায়দুল বলছি।
তুমি তুমি
এর কিছুদিন আগে মানে এক দেড় বছর আগে যখন আমি কাহিনীটা বললাম তোমাদের যে আমি প্রান্ত দাদা প্রান্ত দাদা করি, এই নিয়ে কেঁচা লেগে গেছিল তার মধ্যে আমার, যে তুমি প্রান্ত দাদা প্রান্ত দাদা বলতে বলতে পাবলিকের মাঝখানে সরাই দিছো, সবাই প্রান্ত প্রান্ত করে।
বিশ্বাস করেন ভাই, খোদার কসম, আমি আমি নিজে কি কম, আমি আমি কি কম ভাই দিয়ে, মানে এমন একটা পর্যায়ে আইতাছে ভাই, এরকম কন্ট্রোভার্সি ভাই আমার বাপের জন্ম আমি দেখিনি এরকম ভাই। একজন তো দেড় ঘন্টার ভিডিও নেয়, পরে একজন ছবি নেয়, একজনের লাইভ করে আড়াই ঘন্টার মতো। কি কম ভাই, কি হইতেছে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে কয়লা ভাই? বাংলাদেশ টপ ওয়ান ভাই, আপনি আমার কথা হলো কি জানেন, আমার কথা হলো যে আমি কারো বিপক্ষে যাবো এদিকে ভাই, আমি সমাধান চাই, আমি সমাধান চাই, যে সমাধান কি বলবো? আমি পাঁচটা দশটার মধ্যে তিন লাগাবো না যে এটা এমন করলো, হে এমন করলো, হে এরকম করছে। ভাই আমি চাই না, আমি চাই না এটা বেশি দিন থাকুক, কিন্তু অবশ্যই আমি কিছু বলবো, এমন না আমি কিছুই বলবো না, অবশ্যই আমি কিছু বলবো যে এখানে কে কিরকম বলছে, ঠিক আছে? আড়াই ঘন্টা আড়াই ঘন্টা লাইভে আমি দেখছি, আর ও দেড় ঘন্টার ভিডিও দেড় ঘন্টা আমি দেখছি, ঠিক আছে? বর্তমানে যে লাইভটা তিনি করছিল সেটা প্রাইভেট করা আছে, সেটা আলিফ গেমিং এর চ্যানেলে ছিল গতকালকে, সেটা প্রাইভেট করেছে, আপনার দুইটার দিকে লাইভ শেষ হয়েছে, দুইটার দিকে তারা প্রাইভেট করেছে। যদি কোনো ইউটিউবার বা রোস্টার ভাই ভিডিও লাগে অবশ্যই আমাকে নক করবেন, ঠিক আছে? আর আমি একটা মেন কথা আসি, সেটা হলো তাদের বাংলাদেশ টপ অন যা রিপ্লাই গুলো দিল, ঠিক আছে? অনেক রিপ্লাই দিছে ভাই, এত ভিডিও বড় করা সম্ভব না, আমাদের রোস্টিং চ্যানেলে বড় ভিডিও হয় না, ঠিক আছে? এত ভাই এত কথা ভাই, বিশ্বাস করেন আমি এত কিছু লিক হইছে, এত গোপন গোপন কথা লিক হইছে তাদের মাঝখানে। যদি আপনাদের সম্পূর্ণ একদম আড়াই ঘন্টা লাইভ লাগে লাগলে আমি শর্টকাট করে কেটে কেটে এক ঘন্টা বানিয়ে দিলাম, যাদের লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর বাংলাদেশ টপ ওয়ান কথাগুলো বললাম আমি সংক্ষিপ্ত শেষ করি। আপনারা সবাই তো ওবায়দুলের কথা শুনছেন, ঠিক আছে? বাংলাদেশ ভাই আর বাংলাদেশ টপ ওয়ান আরো কথা বলছে যেগুলো আমি দিতে পারিনি আমার ভিডিওর মাঝখানে, যে আর পসিবল না দেওয়া, তাই দিতে পারিনি। আমি আমি কিছু বলি মুখ দিয়ে আপনারা শুনেন, ঠিক আছে? এখানে তিনি মূলত কথাগুলো তুলছে যে মানে তার আইডি ব্যান হয়েছিল, ওবায়দুল ভাই আইডি দিন ব্যান হয়েছিল, আপনারা সবাই শুনছেন, ঠিক আছে? ওই যে আইডি ব্যান নিয়ে একটা নাটক নাকি বানাইছে তিনি, বাংলাদেশ টপ ওয়ান নাকি বলছে ভাই তুমি একটা ভিডিও বানাও, আমার আইডি ব্যান হয়েছে, এরকম একটা ফেক নিউজ ছড়াও, বাট তিনি নাকি সরায় নাই, বাংলাদেশ টপ ওয়ান নাকি সরায় নাই। এই জন্য বাংলাদেশ টপ ওয়ানের সাথে তার সাথে প্রচুর বাজে হয়েছে, প্রচুর অনেক বাজাবাজি হয়েছে। পরবর্তীতে বাংলাদেশ টপ ওয়ানের সাথে আবার বাজাবাজি হয়েছে টুর্নামেন্ট নিয়ে, তারপর বাজাবাজি হয়েছে টুর্নামেন্ট অ্যাপ নিয়ে, তারপর তার সাথে আবার রাগারাগি হয়েছে আপনার ওই যে প্রান্ত নিয়ে। মানে ভাই নতুন কিছু না, ঠিক আছে, তাদের বাজাবাজি নতুন কিছু না, বাট এটা নতুন ভাবে উদ্ভাবন হয়েছে কন্ট্রোভার্সির মাধ্যমে আমাদের সবার কাছে। আমরা আমরা অনেক কিছু জানতাম না যে আমরা জানছি এটা। তিনি হ্যাক ইউজ করতো নাকি, তিনি তার আইডি ব্যান খাইছে, তিনি নাটক করছে, এই সব সব আমরা জানতাম। তাছাড়া এই যে বাংলাদেশ টপ ওয়ান দিন বললো যে তারে নাকি সবসময় ই করতো আর কি, টুর্নামেন্টে স্কোয়াড রাখছি খালি প্রান্ত লিগা। আচ্ছা, এই কদিন বাংলাদেশে তখন কি বলে নাই, কি লিগে খালি ওবায়দুল ওবায়দুল বলছে, এই যে তুমি বাংলাদেশ বলতে আমার বলা ভুল হয়েছে, এই তোমার বলা ভুল হয়েছে তুমি যদি মানো ভাই, আমার কথা প্লিজ ভাই, যারা বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্টার আছেন দয়া করে আমার ভাই কথা মাইন্ড নিয়েন না, আমার কথাগুলো একটু বুঝেন। আমার কথা হলো কি, এত বছর এত দিন তুমি ওবায়দুল ওবায়দুল ভাই কইছো, খেলতা ছিল প্রান্ত দাদা, তুমি ওবায়দুল ওবায়দুল ভাই কইছো, এখন দিন এত বড় একটা ঝামেলা রইলো, এত বড় ঝামেলা রইলো, এখন যদি তুমি কও ভাই আমি যেটা করছি এটা ভুল করছি, আমার উচিত হয় না ওবায়দুল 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 কওয়া, এখন যদি তুমি বলে রইবো, মানে দোষ আমাদের উভয়ের আছে, ঠিক আছে, কারো বেশি কারো কম। কিন্তু আবার এখানে আমাদের ওবায়দুল ভাই যিনি কালকে ভিডিওটা বানাইলো, তিনি যা লজিক গুলো দেখাইলো, বিশ্বাস করেন ভাই আপনারা রাগ করেন আমার উপরে, আমি অনেকগুলো বুঝি নাই কি কইছে ইনি, কেমন লজিক আমি এটাই বুঝিনি অনেকগুলা। আসলে আমার ভাই প্লিজ যারা ওবায়দুল ভাই সাপোর্টার আছেন রাগ করেন আমার কথায়, আমি আজকে বুঝাইতে আসছি, আমি কারো বকাবাজি কারো গালি কারো কিছু কইতে আসিনি, ঠিক আছে? আমার কথা আমার মানে আমার কথা প্রত্যেকটা বুঝবেন আপনারা। আমি দোনো পক্ষে, আমি উভয় পক্ষে, আমি বলছি, আমি প্রথমেই বলে দিচ্ছি যে আমি কারো সাপোর্টার না এখানে, আমি উভয় পক্ষের কথা বলবো, আপনারা দয়া করে আমার কথাগুলো একটু বুঝেন, ঠিক আছে? যা বলছি আর কি, তার কথাগুলো আমি অনেকগুলো লজিকই পাইনি, অনেকগুলো পাইছি অনেকগুলো পাইনি। তিনি অনেক অনেক এমন এমন কথাবার্তা বলছে যে মানে মানার মতো না। যেমন তিনি বলছে বাংলাদেশ টপ ওয়ানে ভয় পায় যে আমি তার অডিয়েন্স নিয়ে যাবো, এটা কোনো কথা, এটা কোনো কথা? মানে কি কি এমন এমন উদ্ভট উদ্ভট কথা বলছে ভাই, কিছু মানে মানে বলার মতো না, এটা কি কথা? আমি নিজে শুনে অবাক হয়ে গেলাম, তার মতো একটা এত বড় জ্ঞানী বা এত বড় একটা ভাই, এত বড় একটা ইউটিউবার, তিনি এই ধরনের কথা কি হবে? মানে তাই তিনি হয়ে গেছে পাগল হয়ে গেছে, তিনি কিভাবে রিভেঞ্জ নেবে বা কিভাবে কি করবে। ভাই তুমি রিভেঞ্জ নাও, তোমার দেড় ঘন্টা দরকার নাই, তোমার আটচল্লিশ মিনিট দরকার নাই, তোমার ভিডিও লাগবে মাত্র পাঁচ মিনিট, তুমি যদি পাঁচ মিনিটের মধ্যে ভিডিও বানাইতে পারো তাহলে তুমি বাপটা বেটা। তোমার অত বড় ভিডিও দরকার নাই, তোমার সারাদিন দরকার নাই। ইনফরমেশন দিব দুইটা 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 একদম কথা আছে না যে ইটকে যখন পাথর মেরে দিবা, ঠিক তেমনি তুমি ওই এত বড় তোমার দিনের এত বড় ভিডিও বানানোর দরকার ছিল না, কম ভিডিও বানাইতা, তুমি যুক্তি সুমূল্য দিতা, কথা বলতে অল্প কিন্তু বেশি কার্যকর হইতো। তো অনেক আমার মনে হয় গাইস অনেকে আপনারা বুঝেনি না তার কথা, অনেকেই তার লজিকই বুঝেন নাই তিনি কি বলছে, তার অনেকগুলো বুঝছি, আমিও বুঝছি অনেকগুলো। নাকি অনেক কিছু বিষয় বাংলা টপ ওয়ান যা বললো আর কি, তিনি সব জিনিস চাপা মারে মিথ্যা কথা বলে। ইভেন তার ইংলিশ নিয়েও লাইভে বহুত হাসাহাসি করছে, যেগুলো আমি দেই নাই এখানে, ঠিক আছে? আপনি যদি বলেন তাহলে শর্ট আকার দিয়ে দিন বা পরবর্তী ভিডিও দিয়ে দিন। তার ইংলিশ অনেক ভুল হয়েছে নাকি, এইগুলো নিয়ে প্রচুর হাসাহাসি করছে তারা, আমি ওরা, এই অবস্থা, বুঝতে পারছেন? এট লাস্ট আমি বলতে চাই ভাই, তোমরা দোনোজনই ঠিক বা দোনোজনই ভুল। হ্যাঁ, আমার কথাগুলো কেউ মাইনে নেন না, তোমরা দোনোজনই ঠিক দোনোজনই ভুল। আমি কারো বকাবাজি করতেছি না, কারোর সাথে খারাপ ব্যবহার করতেছি না, আমার কথাগুলো সবাই ভালো মতো শুনেন। কেউ খারাপ কেউ খারাপ না, কেউ ভুল না, তুমি উভয় ঠিক। এখন আমি চাই যে তোমাদের রিভেঞ্জ আমি মনে করি নেওয়া শেষ। আজকে বাংলাদেশ টপ ওয়ান নাকি ভিডিও আনতে পারে, ভিডিও না আনাই ভালো আমি মনে করি ভাই। তোমরা লাইভে আসো, যেটা আমরা সবাই বলি, সবাই চাই লাইভে আসো, যে কোনো একটা চ্যানেলে, বাংলাদেশ টপ ওয়ান চ্যানেলে আসো, ওবায়দুল ভাইয়ের চ্যানেলে আসো, বা যে কোনো একটা রোস্টারের চ্যানেলে আসো, তোমরা আসো, আইসা এটা মিটমাট করো ভাই। আমরা চাই না যে এই ঝগড়া বা এইসব থাকুক, ইয়ে থাকুক, কেউ পাগলামি সাগলামি পছন্দ করি না, কেউ বড় কেউ ছোট আমরা এটা পছন্দ করি না, কেউ টানাটানি আমরা এটা পছন্দ করি না, ঠিক আছে? আমি আবারও বলি, দোষ উভয় পক্ষের আছে, এক পক্ষ পুরো সাধু না, আবার এক পক্ষ পুরো ভালো না, দোষ উভয় পক্ষের আছে। আর আমি উভয়ের কথা বলতেছি, আমি এখানে এক পক্ষ টানতে হয়নি, কারণ চামচাগিরি করতে হয়নি, ঠিক আছে? আমি উভয় পক্ষের কথা বলতেছি, আমার কথাটি আবার বলি, সবাই একটু ভালো মতো শুনেন। তাই আমি চাই অ্যাট লাস্ট বলতে চাই, সহজে শেষ করতে চাই যে আপনারা আপনারা দয়া করে এইসব বাদ দেন, হিট কমেন্ট, মানে একজন হিট করা, হিট করে কমেন্ট করা, আপনি আর হিট করে কথা কইবেন, আপনি আর হিট করে কথা কইবেন, ওটা প্রয়োজন নাই ভাই। এটা আরো বিভ্রান্তি বাড়বে, এটা আরো মানে খারাপ হইব, জিনিসটা ভালো দিকে যাবো না। তাদের বন্ধুত্ব আজকের না, ঠিক আছে? তাদের বন্ধু আজকের না, হয়তো বা এমন এমন হয়েছে, কিন্তু পাঁচ বছর পর দেখবেন ঠিকই তারা মিলে গেছে, জাস্ট আমাদের মাঝখানে কিছু বিভ্রান্ত লাগাই দিব তারা, তো হইতে পারে। এটা না করে আপনারা দুজনে একটা লাইভে আসেন, বসেন, যদি কারো ভুল থাকে সেটা ভুল ধরাই দিবেন, না ভুল থাকে তাহলে ধরাইবেন না। কিন্তু গালাগালি মারামারি মানে কি হয়, মারামারি না কি যে আর কি একসাথে রিভেঞ্জ দেবে, এটা করবে ওটা করবে, হাম তাম এত দরকার নেই। আজকে আপনি ভিডিও আনবেন, কালকে ভিডিও আনবো, এটার কমিউনিটি খারাপ হইব, কমিউনিটি নষ্ট হইব, নাম দুর্নাম হইব, বাংলাদেশের নাম খারাপ হইব, বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটির নাম খারাপ হইব। আপনার বুঝতে হবে, আপনি এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের টপ ভিউজ ওয়ালা ইউটিউবার, আপনি টপ ওয়ান, আর আপনি যদি ভাই এই লেভেলের, এটি মানায় না, এটি মানায় না ভাই, এটি মানায় না, মানায় না এটি আপনাদের, এইগুলো মানায় না। বলতে বলুক, তারপর আপনি একটা ভিডিও দিচ্ছেন দিচ্ছেন আর দিয়েন না। আমি মনে করি লাইভে আসেন, লাইভে এসে আপনারা যুক্তি সম্পূর্ণ কথাবার্তা বলবেন, যদি হয় কথা আপনার সাথে বলে থাকবেন, আর না বললে আপনি কথা বলবেন না তার সাথে, না, এর থেকে বেশি কিছু না। আপনারা যারা আমার কথার সাথে একমত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যদি সেখানে ভুল ভ্রান্তি কিছু বলে থাকি, সবসময় যেটা বলি আমি আজকে বলি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল, আমার ভুল হইতে পারে, যদি আমি কিছু ভুল করে থাকি মাফ করে দিন আপনারা। আর গাইস, আপনাদের কিছু সম্পূর্ণ ভিডিও লাগে, আরো ইনফরমেশন জানা থাকে কিছু, আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের সমস্ত কিছু ভাঙিয়ে দেবো। যদি আরো ভিডিও লাগে, আমার কাছে আড়াই ঘন্টা লাইভ আছে, তার সমস্ত কথোপকথন আছে, ইভেন আরো ইনফরমেশন আছে। ওবায়দুলের এই ভিডিও ছাড়া আমার কাছে আরো অনেক ইনফরমেশন আছে। যদি লাগে আপনাদের কাছে অবশ্যই বলবেন, আর পজিটিভ ভিডিও যদি লাগে আরো পার্ট টু চান তাহলে অবশ্যই বলবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকে সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।